বাদশাহ হারুনুর রশিদের কাছে এক লোক একটি চাতক পাখি বিক্রি করার জন্য নিয়ে এলো। তিনি দাম জিজ্ঞেস করলে সে বাজার মূল্যের চেয়েও অনেক বেশি দাম চাইল। বাদশাহ জানতে চাইলেন, পাখিটির এত দাম কেন, অথচ তার একটি পা নেই। লোকটি বলল, মার্জনা করবেন জাহাপনা, দেখতে সাধারণ হলেও এটি আসলে একটি বিশেষ ধরনের পাখি। এর বিশেষত্ব হলো, আমি যখন শিকারে যাই তখন এই চাতক পাখিটিকে সঙ্গে করে নিয়ে যাই। আমার পাতানো ফাঁদের সাথে এই পাখিটিকেও বেঁধে রেখে দেই। এই পাখিটি তখন এক আশ্চর্য ধরনের আওয়াজ করে অন্য পাখিদের মনোযোগ আকর্ষণ করে। তার এই আওয়াজ শুনে ঝাঁকে ঝাঁকে পাখিরা এসে জড়ো হয়। তখন আমি একসাথে সব পাখিকে শিকার করি। বলা যায় এই পাখিটি আমার শিকারের প্রধান ফাঁদ। বাদশা তার কথা শুনে পাখিটিকে শিকারীর চাহিদা অনুযায়ী চড়া দামে কিনলেন এবং সাথে সাথে জবাই করে ফেললেন। শিকারী অবাক হয়ে জিজ্ঞেস করল, জাহাপনা, আপনি অনেক দামে কেন পাখিটি কিনে এইভাবে জবাই করে দিলেন? তখন বাদশাহ হারুনুর রশিদ তাকে এই মহামূল্যবান কথাটি বললেন, যা ইতিহাসে আজও অমর হয়ে আছে। তিনি বললেন, যে অন্য জাতির দালালি করার জন্য তার স্বজাতির সাথে অনায়াসে এমন গাদ্দারি করতে পারে, তার এই পরিণতি হওয়া উচিত। এখান থেকে আমরা একটাই শিক্ষা নিতে পারি, যে স্বজাতির সাথে বেমানি করে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। নিজেকে ভালোবাসুন, নিজের দেশকে ভালোবাসুন, নিজের জাতিকে ভালোবাসুন, নিজের ধর্মকে ভালোবাসুন। দেখবেন আল্লাহও আপনাকে ভালোবাসবেন।